এগুলো একটা জলজ উদ্ভিদ ফুল, এগুলো কুলি বলতাম। এগুলোর মাথায় এক ধরনের মুড়ির মতো আপনার ফোম জাতীয় একটা কিছু হয়, সেগুলো দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম। এবং দেখছেন কিভাবে একদম বেলি ফুলের মতো ফুটছে। আপনারা উঠায় নিয়ে গিয়ে আপনাদের দিলে বুঝতে পারবেন না যে এটা বেলি ফুল কিনা, যদি গন্ধ না শুনবেন। কত হয়ে আছে দেখেন, ছড়ায় ছিটে আরও হয়ে আছে এদিক সেদিক, এইখানে একটু বেশি। এই দেখেন এইখানে হয়ে আছে, ওই যে এখানে, এই যে এখানে কত, এই যেরকম ছড়ায় ছিটে হয়ে আছে। কিন্তু বিলে গেলে দেখতে পারবেন আরও বেশি। আমাদের এই অঞ্চলে যে বিলগুলা হারায় গেছে, এই যে আপনার ওই বিলগুলাতে এগুলো হইতো।